আসসালামু আলাইকুম, SJ কিচেনে সকলকে স্বাগত। আজ দেখাবো আলু দিয়ে বিস্কিট বানানো। এই বিস্কিটটা হবে ঝাল মিষ্টি, আর দেখতে যেমন সুন্দর খেতেও হয় কিন্তু অসাধারণ। হাতের কাছে থাকা আলু দিয়ে এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। হাতে মাত্র 5 থেকে 10 মিনিট সময় থাকলে এই নাস্তাটি তৈরি করা যায়। প্রথমে আমি এখানে 4টা আলু সেদ্ধ করে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। আর আলুতে যাতে কোনো রকমে দলা না থাকে সেই দিকে খেয়াল রাখতে হবে। এখন কিছু উপকরণ অ্যাড করছি। প্রথমে দিব হাফ চা চামচ মরিচ গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। তারপরে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিচ্ছে হাফ চা চামচ কালো জিরা। কালো জিরাটা দিলে বিস্কিটটা খেতে খুবই মজা হয়। আর দিচ্ছি 1 চামচের মতো চিনি। এখানে আমি নিয়েছি টোটাল 3 টেবিল চামচ আটা। চালের গুঁড়া নিয়েছি 2 টেবিল চামচ আর আটা নিয়েছি 1 টেবিল চামচ। সবটুকু দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে এই ডোটা মাখতে কোনো রকমের পানি দিতে হবে না। আর এই পর্যায়ে দিচ্ছি আমি এখানে 1 টেবিল চামচ তেল। আর কোনো উপকরণ লাগবে না। এখন খুব ভালোভাবে ডোটাকে মেখে নিতে হবে। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো দিয়ে রাখতে পারেন। এখন ডোটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন আমি হাতটা পরিষ্কার করে এসে বিস্কিটগুলোকে তৈরি করে নিব। আর এই ডোটাকে কোনো রকমের রেস্টে রাখার দরকার নেই। বিস্কিটগুলো তৈরি করার জন্য হাতে একটু তেল মেখে নিলাম। এখন অল্প অল্প করে লেচিগুলো নিয়ে আমি বিস্কুটগুলো তৈরি করে নিব। অল্প করে ডোটা নিয়ে হাত দিয়ে ঘুরিয়ে আমি একটা বলের শেপ দিয়ে নিচ্ছি আর একটা চামচ দিয়ে বিস্কিটের শেপ দিয়ে নিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল বিস্কুট। আমার মনে হয় এর চেয়ে সহজ রেসিপি নেই। ঘরে থাকা আলু দিয়েই তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের বিকালের নাস্তা। তারপরে আমি এখানে 2 রকমের বিস্কিট তৈরি করে দেখাচ্ছি, একটা গোল আর একটা লম্বা। এই যে দেখুন তৈরি হয়ে গেল আর একটা বিস্কিট। এভাবে করে সবগুলো তৈরি করে নিলাম। আর এইদিকে চুলাতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন হাই হিটে খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে চুলার আঁচটা কোনো রকমেই কমানো যাবে না, এতে বিস্কুটগুলো ভেঙে যাবে। হাই হিটে রেখে প্রথম অবস্থাতে ভেজে নিতে হবে। এক পাশ যখন হয়ে যাবে বিস্কুটগুলোকে উল্টিয়ে দিচ্ছি। বিস্কুটটাতে যখন গোল্ডেন কালার চলে আসবে তখন এখানে মিডিয়াম আঁচে রেখে বিস্কুটগুলো ভেজে নিতে হবে। হাই হিটে রেখে আমি বিস্কুটগুলোকে ভেজে নিলাম। আর এ পর্যায়ে এসে আমি চুলার আঁচটা মিডিয়াম করে দিয়েছি। কালারটা খুব সুন্দর হয়ে চলে এসেছে এবং ভাজা হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর বিস্কিটগুলোকে একটা টিস্যু পেপারের উপর উঠিয়ে নিতে হবে যাতে এক্সট্রা তেলগুলো শোষণ করে নেয়। এভাবে করে সব বিস্কুটগুলো ভাজা হয়ে গেল। এই যে তৈরি হয়ে গেল আমার আলুর বিস্কিট। ঝাল মিষ্টি এই আলুর বিস্কিটটা খেতে খুবই মজার। ঝটপট বিকালের নাস্তায় কিন্তু এটা তৈরি করতে পারেন।
দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু অসাধারণ। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যারা একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দেবেন। আল্লাহ হাফিজ।